খাবারের সাথে মিক্সার করে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলো যদি আপনি মানে যেভাবে তরল পাওয়া যায় এই পরিমাণ যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ যদি আপনি সরাসরি খাওয়াতে পারেন তাহলে এটাই সব থেকে ভালো হয়। তো সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের গ্রাম পর্যায় থেকে শুরু করে একদম বড় বড় খামার পর্যন্ত যে ওষুধগুলো আমাদের ছাগলকে খাওয়াতে হয় সেই ওষুধগুলো কিন্তু আমরা অনেক সময় খাওয়াতে গিয়ে অনেকটা হিমশিমের মধ্যে পড়ে যাই। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা জিঙ্ক এবং লিভার টনিক্স এই ওষুধগুলো, তরল ওষুধগুলো কিভাবে ছাগলকে আমরা খাওয়াবো, একটু নষ্ট হবে না। তো যাই হোক, এটা খাওয়ানোর আগে আপনাদের সাথে দুই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করি। ছাগল পালনের ক্ষেত্রে আপনি ছাগলকে যত ভালো খাবারই দেন না কেন, যদি আপনি মানে সময় মতো যদি আপনি এদেরকে কৃমিনাশক না করেন, অনেকেই আপনার ইনজেকশন দেয়, আবার অনেকেই ট্যাবলেট খাওয়ায়, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান, এটা খাওয়ানোর পর আপনার দুই দিন অথবা একদিন পর থেকে আপনার জিঙ্ক এবং লিভার টনিক্স, এই লিভার টনিক্সটা যে কোনো কোম্পানি থেকে আপনারা পেয়ে যেতে পারেন, আর জিঙ্ক এগুলো আপনার ছাগলকে খাওয়াতেই হবে অবশ্যই, তাহলেই আপনার ছাগল পরিপূর্ণ গঠন বা পরিপূর্ণভাবে সুস্থ থাকবে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমরা খুব সহজভাবে আমরা এই ওষুধগুলো খাওয়ানোর চেষ্টা করব। অনেকেই কিন্তু এই ওষুধগুলো শুধু সাধারণত এই বোতলের মধ্যে করে খাওয়ানোর চেষ্টা করে, আবার অনেকেই খাবারের মধ্যে মানে এই ওষুধগুলো দিয়ে খাবারের সাথে মিক্সার করে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলো যদি আপনি মানে যেভাবে তরল পাওয়া যায় এই পরিমাণ যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ যদি আপনি সরাসরি খাওয়াতে পারেন তাহলে এটাই সব থেকে ভালো হয়। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই ওষুধগুলো কিভাবে খাওয়াই সেটা আমরা দেখাবো। তো যাই হোক, এখন থেকে আমরা দেখাবো। আর এটা খাওয়ানোর আগে আমি আপনাদেরকে বলি কিভাবে আপনারা সঠিকভাবে খাওয়াতে পারেন, তার জন্য কি কি জিনিস প্রয়োজন। জিনিসটা আপনাদের প্রথম প্রয়োজন সেটা হলো যে আমরা হাতে দেখতেছেন এটা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় কাক বলি আমরা, আপনাদের ভাষায় কি বলেন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই কাকটা আপনার যে কোনো প্লাস্টিক সামগ্রী যেই দোকানগুলোতে পাওয়া যায় সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আমাদের প্রথম এই সহজভাবে আমাদের ওষুধ খাওয়ানোর জন্য যেই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা হলো এই কাক। তারপরে যে আমরা এই বোতল দেখা আমাদের লাগবেই, কারণ বোতলটার মধ্যে আপনার পরিমাণ মতো এই জিঙ্কগুলো আগে আমরা এভাবে ঢেলে নিব, তারপরে নিয়ম অনুযায়ী আমরা খাওয়াবো। তো যাই হোক, এখন আমি আপনাদের সামনে কিভাবে সহজভাবে খাওয়াই সেটা একদম দেখিয়ে নিব। এই যে আমরা ঢালতেছি, একটু বেশি হয়ে গিয়েছে, এতটুকু পরিমাণ হলে আমাদের ছাগলের জন্য যথেষ্ট। যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে একদম সহজভাবে খাওয়াই, একটু নষ্ট হবে না।
থাক, থাক, থাক। আমরা আর একটা ছাগলকে খাওয়াচ্ছি, এখানে আমরা ঢেলে নিয়েছি আপনার যতটুকু আমাদের প্রয়োজন।
একদম সহজভাবে আমরা খাইয়ে নিলাম, যেটা আপনারা নিজের চোখেই দেখে নিলেন, একটু নষ্ট হয়ে গেল না, আমরা সম্পূর্ণই খাইয়ে নিলাম।